আসলে দীর্ঘ 17 বছর পর মানুষ ভোট দিতে সুযোগ পাচ্ছে। হ্যাঁ, ভোট অনেক সুষ্ঠু হচ্ছে এবং মানুষের অনেক উদযাপন আছে, ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ আছে। মোটামুটি অনেক মানুষ আসছে। আমাদের এখানে প্রায় এই 4158 ভোট মোট আছে আর কি, আমতলী উষ্ণ মিলাইয়া। আমরা আশা করছি এখানে মোটামুটি ভালো ভোট কাস্ট হবে এবং মানুষ তো অনেকদিন পরে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। হ্যাঁ, এতদিন তো মানুষ ভোট দিতে পারে নাই, রাত্রে ভোট হয়ে গেছে, হ্যাঁ, মানুষ ভোট দিতে পারে না। সে আশা করি এবার মোটামুটি ভালো ভোট হবে এবং ভোট অবস্থা অনেক ভালো এবং নির্বাচন একদম সুষ্ঠু হচ্ছে। এখানে কোনো কারচুরির কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমরা দেখছি মোটামুটি যারা যারা প্রশাসনের লোক আছে তারা মোটামুটি ভালো পদক্ষেপ নিচ্ছে এবং এখানে বিশৃঙ্খলা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং মানুষ সুন্দরভাবে আসছে, লাইন ধরে ভোট দিচ্ছে।
17 বছর পর আজকে স্বতঃস্ফূর্তভাবে এই বুথ কেন্দ্রে এসে সকাল সকাল ভোট দিছি, লাইনে দাঁড়িয়ে খুব আনন্দিত লাগতেছে। সুন্দর পরিবেশ, সুষ্ঠু পরিবেশ। এই প্রথম আমি ভোট দিলাম আজকে সর্বপ্রথম।
30 মিনিট থেকে ভোট শুরু হয়েছে, অদ্যবধি পর্যন্ত খুবই শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে। ভোটার উপস্থিতির রেশিও মোটামুটি ভালো ইনশাল্লাহ। তবে পরিবেশ, পারিপার্শ্বিকতা সব কিছু ঠিক আছে। আর আমাদের এখানে একটি সমস্যা আছে, সমস্যা রয়েছে কি যানবাহনের একটু সমস্যা আছে। এই যানবাহনের কারণে এখন পর্যন্ত ভোটার উপস্থিতি কম হচ্ছে। আশা করি সামনের সময়গুলিতে ভালো হবে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এবং কোনো তর্কাতর্কি, কোনো বিশৃঙ্খলাজনিত কারণ ঘটেনি। এখানে আমি জানতে পেরেছি চারজন থেকে পাঁচজন প্রার্থীর পোলিং এজেন্ট রয়েছে, তারা শান্তি শৃঙ্খলাভাবে কেন্দ্রে অবস্থান করছেন। আমি পুরাটা কেন্দ্র পদক্ষেপ পর্যবেক্ষণ করছি, তাদের কাছে কথা বলে জানতে পারছি তারা খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট প্রদান করছে, তারা সবাই খুশি।